আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া মান ওয়ালা। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে মাহে রমাদান উপলক্ষে এশিয়ান টিভির অন্যতম আয়োজন Ramadan Kareem অনুষ্ঠানে দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এ এস এম সদরুদ্দিন আজহারি। অনুষ্ঠানটির কো স্পন্সর হিসাবে রয়েছেন গণস্বাস্থ্য হোমিও। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন এক একটি নিত্য নতুন বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হই, আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব ইসলামে বিবাহের গুরুত্ব। এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন বাংলাদেশের শ্রেষ্ঠ ইমাম, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, বাংলাদেশের প্রায় মিডিয়াতে যার আলোচনা পাওয়া যায়, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মাওলানা মুফতি এহসানুল হক মুজাদ্দিদি সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম রহমতুল্লাহি বরকাত। মোহতারাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাকে এশিয়ান টিভির স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
আপনাকে মোবারকবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কথা না বাড়িয়ে সরাসরি আজকের বিষয়তে চলে যাব। যেহেতু আমাদের বিজ্ঞ আলোচক অনেক প্রাজ্ঞ, আলহামদুলিল্লাহ, আমরা ওনার মুখ নিঃসৃত জবান থেকে শুনবো এই বিষয়ের গুরুত্ব তাৎপর্য নিয়ে। মোহতারাম, আপনি যদি আমাদেরকে ইসলামে বিবাহের গুরুত্ব কি রয়েছে তা নিয়ে আলোচনা করতেন।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে বিজ্ঞ উপস্থাপক। আমি ধন্যবাদ জানাচ্ছি এশিয়ান টিভির সম্মানিত দর্শক শ্রোতা এবং কলাকুশলীদের। বিয়ে এটি মূলত ইসলাম ধর্মে সুন্নাহ হিসেবে স্বীকৃত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা দিয়েছেন, আন-নিকাহু মিন সুন্নাতি ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি। বিয়ে হচ্ছে, রাসূল বলেন, আমার সুন্নাহ, যে এই সুন্নতকে অস্বীকার করবে সে আমার উম্মতি নয়। একজন পুরুষ যখন তার কাম বাসনা একেবারে বেশি হয় যে সে গুনার দিকে ধাবিত হবে, ইসলাম বলে তার বিয়ে করা ফরজ। আর একজন পুরুষ যখন তার শারীরিক অক্ষমতা থাকবে, অর্থাৎ বিয়ে করবে কিন্তু তার স্ত্রীর যে বুঝ দেওয়া সেটা সে দিতে পারবে না, তার জন্য কিন্তু বিয়ে করা ইসলাম সম্পূর্ণ হারাম ঘোষণা করেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি এমন হতে পারবো যারা বিয়ে না করে বৈরাগ্যবাদিতা গ্রহণ করে বা খাসি হয়ে যায়, খোঁজা হয়ে যায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, লা রাহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে কোনো বৈরাগ্যবাদিতা নাই।
ইসলাম
অর্থাৎ একজন পুরুষ তিনি যখন বালেগ হবেন, একজন নারী তিনি যখন বালেগা হবেন, তখন তাদের মা বাবার করণীয় হচ্ছে ওই ছেলে এবং ওই মেয়ের বিয়ের ব্যবস্থা করা।
এবং আপনি জানেন, আমরা যখন বিয়ে করেছি, আমাদের বিয়েতে খুতবাতে কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করা হয়েছে, যে আয়াতটি কোরআনুল কারীম সূরা নিসার এক নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ তাআলা বলছেন, হে এই পৃথিবীর মানব সমাজ, মানব জাতি, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো।
ইমান,
আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে প্রভু তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে তিনি সৃষ্টি করেছেন সারা পৃথিবী। অর্থাৎ আদম আলাইহিস সালামের বাম পাঁজরের রাইয়ান নামক হাড় থেকে সৃষ্টি করলেন আমাদের মা হাওয়াকে। তারপরে আদম হাওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা এই পৃথিবীকে সন্তান দিয়ে ভরপুর করে দিয়েছেন, চল্লিশ জোড়া সন্তান। এবং আল্লাহ তাআলা এই পৃথিবীতে এমন একটি সম্পর্ক করেছেন বিয়ের মাধ্যমে, এই যে আত্মীয়তার সম্পর্কে, যেমন আপনি আমার আত্মীয়, আমি আপনার আত্মীয়, এই যে আত্মীয়তার সম্পর্ক, আর রেহমু মুআল্লাকুন বিল আরশ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আত্মীয়তার এই সম্পর্কটা কিন্তু দুনিয়াতে না, বরং এটা আরশ আজিমের সাথে সম্পর্কিত।
জি,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এবং এই আত্মীয়তার সম্পর্কের কারণেই একজন মানুষ কিন্তু জান্নাতেও যেতে পারে, যদি তার উসিলাটা ভালো হয়, যদি তার আমলটা ভালো হয়, যদি তার কাজটা ভালো হয়। অর্থাৎ আমি যদি একজনকে সহযোগিতা করি, একটি ভালো বিয়ের বন্দোবস্ত করে দেই, দেখা গেল এই বিয়ের বন্দোবস্ত করার কারণেই আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কারণ একজন ভালো নারীকে একটা ভালো ছেলের কাছে পাত্রস্থ করা, অথবা একটা ভালো ছেলেকে একটা নারীকে কাছে পাইয়ে দেওয়া বিয়ের মাধ্যমে, এটা কিন্তু অনেক আল্লাহর রহমত ছাড়া আর কিছু না, অনেক উপকারী একটা বিষয়।
সুবহানাল্লাহ, অনেক বড় উপকার এটা। জি
কিন্তু আমরা দেখতে পাই যে বিয়ে করতে গিয়ে অনেক ঘটকালি করে, ঘটকালির বিনিময়ে কিন্তু টাকা নেয়, এবং এর দ্বারা দেখা যায় যে দুইজনের মধ্যে একটু ঝগড়া করে, দুই পক্ষ থেকে টাকা নেয়। এটা কিন্তু ইসলাম সম্পূর্ণরূপে হারাম করেছে। আর বিয়ে করলে কি হয়, একটা ছেলে তার নিজের যৌবনের যে চাহিদা, সেই চাহিদাটাকে ইসলামের শরিয়া অনুযায়ী নির্দিষ্টভাবে সে মিটাতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা বিয়ে করতে না পারো তাহলে কি করো, তোমরা রোজা রাখো। এই রোজা রাখলে তোমাদের যৌন যে ক্ষমতাটা আল্লাহ দিয়েছেন সেটাকে আল্লাহ তাআলা অবদমিত করে দিবেন।
জি,
এবং আপনি জানেন একজন নারী তিনি পর্দা মেনটেন করবেন, তিনি হিজাব পরবেন, অর্থাৎ তার যৌবন, তার মাথাটা ঢেকে রাখবেন, তার বুকটা ঢেকে রাখবেন। সাথে সাথে একজন পুরুষ তিনিও কিন্তু পর্দা মেনটেন করবেন, তিনি তার দৃষ্টিশক্তিকে গদ্দুল বাসার, দৃষ্টিশক্তিকে হেফাজত করবেন, অবনমিত করবেন।
হেফাজত করবেন। জি
তো বিয়ের মাধ্যমে কি হয়, বিয়ের অনেক গুরুত্ব রয়েছে, বিয়ের অনেক উপকারিতা রয়েছে। মানুষের শরীর স্বাস্থ্য ভালো থাকে, মানুষের মন মানসিকতা ভালো থাকে এবং বিয়ের মাধ্যমে আল্লাহ সন্তান এই পৃথিবীতে পাঠান, যে সন্তান আমাদের জন্য ভবিষ্যৎ হয়, যে সন্তান আমাদের জন্য দোয়া করে মা বাবার জন্য, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এবং সন্তান এই পৃথিবীতে আসলে সন্তান লালন পালনের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী চলতে পারি। এবং বিয়ের মাধ্যমে কি হয়, আমরা আমাদের মা বাবাকে মান্য করি। আমার স্ত্রী পেয়ে যা শ্বশুর শাশুড়ি, আমি পেয়ে যা শ্বশুর শাশুড়ি, নতুন আত্মীয় হয়, নতুন সম্পর্ক হয়, নতুন হৃদ্যতা হয়, নতুন ভালোবাসা হয়, নতুন প্রেম হয়, নতুন সম্পর্ক হয়।
জি,
প্রত্যেকটা হচ্ছে একেবারে একটা স্বর্গীয় অনুভূতি, যেটা আল্লাহ তাআলা বিয়ের মাধ্যমে দিয়েছেন। আপনি জানেন, একজন মেয়ে যাকে আমি জীবনে কোনোদিন দেখলাম না, আমি তাকে বিয়ের অনুষ্ঠানে কবুল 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 বললাম। দেখুন, সে মানুষটা আমার পরাণের পরাণ হয়ে গেল, সে মানুষটা আমার হৃদয়ের আপনের আপন হয়ে গেল। আহারে আমার ভালোবাসা, আমি তাকে না দেখলে কত কষ্ট, কত জ্বালা।
কবুল বলার মধ্য দিয়ে আপন হয়ে গেল। জি,
এই যে ভালোবাসা, এই প্রেম, এটা আল্লাহ বিয়ের মাধ্যমে দিয়েছেন। বিয়ের মাধ্যমে, বিয়ের পরে যে সম্পর্ক সেটা ইসলাম জায়েজ ঘোষণা করেছে, বিয়ে ছাড়া যে সম্পর্ক সেটা ইসলাম হারাম ঘোষণা করেছে।
হারাম ঘোষণা করে। আমরা দেখি আসলে বর্তমানে বিভিন্ন জায়গায় বিয়ে করার পরেও বিয়ে বহির্ভূত অনেক সম্পর্কে মানুষ জড়িয়ে যায়, এতে করে তাদের সংসারও বিশৃঙ্খলা তৈরি হয়, সমাজও বিশৃঙ্খলা তৈরি হয়।
জি আলহামদুলিল্লাহ, আপনি গুরুত্বপূর্ণ একটি টপিক এখানে উত্থাপন করেছেন। এই যে বিয়ে অশান্তি বা মিল হয় না বা বিয়ে বিচ্ছেদ হয়, এর জন্য অন্যতম একটি কারণ হচ্ছে কুফু। বিয়ে করতে গেলে ছেলে মেয়েকে কুফুটা নির্ধারণ করতে হয়।
মোহতারাম, আপনি অনেক সুন্দর আলোচনা করছিলেন, আপনার কুফু বিস্তারিত আমরা শুনবো আরও ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় বিয়ের উপকারিতা নিয়ে এবং বিয়ে সংক্রান্ত ইসলামী দিক নির্দেশনা নিয়ে খুব বিস্তারিত আলোচনা করছিলেন, অনেক সুন্দর আলোচনা করছিলেন। আমরা আরও শুনবো আমাদের বিজ্ঞ আলোচক থেকে। এখন যাব ছোট্ট একটি বিরতিতে, থাকুন আমার। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান রামাদান করিমে। এতক্ষণ পর্যন্ত আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে আমরা শুনছিলাম বিবাহ নিয়ে, এখন আরও শুনবো আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে।
জি আলহামদুলিল্লাহ,
মহতারাম, আপনি অনেক সুন্দর আলোচনা করছিলেন কুফু নিয়ে,
আপনাকে আবারও মোবারকবাদ জানাচ্ছি। কুফু হচ্ছে সমতা, অর্থাৎ বিয়ে করতে গেলে একটা নারীর পরিবার এবং একটা ছেলের পরিবারকে কিছু কিছু বিষয়ে সমতা বজায় রাখতে হয়, তার বংশীয় যে মর্যাদা রয়েছে সেটা বজায় রাখতে হয়, তার মধ্যে দিনদারিতা থাকতে হয়, আমলের বিষয়টা দেখতে হয় এবং টাকা পয়সার বিষয়টা দেখতে হয়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা মেয়েকে বিয়ে করতে গেলে তার দিনদারিতা তুমি সবচেয়ে বেশি গ্রহণ করো এবং সৌন্দর্যের বিষয় রয়েছে সেটাও তুমি দেখো।
গুরুত্ব দেওয়ার জন্য। জি
তো আমাদের মধ্যে বিয়ে বিচ্ছেদটা হয় মূলত কুফুর কারণে, অর্থাৎ একটা ছেলে যদি একটা মেয়েকে না বুঝে তাদের মধ্যে দ্বন্দ্ব হতে পারে, অথবা দেখা যায় একটা মেয়ের বাবা তার মেয়েকে বিয়ে দেওয়ার বিনিময়ে তার এই মেয়ের স্বামীর কাছ থেকে, ওই পরিবারের কাছ থেকে অনেক টাকা পয়সা নিতে চায়। আমি আমার মেয়েকে বিয়ে দিলাম, মোর হলো ধরেন দুই লাখ টাকা, দেখা গেল আমি তাকে মামলার ভয় দেখাইয়া বা বিভিন্ন সিস্টেম করে আমি তার থেকে পনেরো লাখ টাকা নিয়ে নিলাম।
জি
এই যে এ কারণে কিন্তু বিয়ে ভেঙে যায়। অথবা যদি কোনো ছেলে পরকীয়া করে অথবা কোনো মেয়ে যদি পরকীয়া করে, এর দ্বারাও কিন্তু বিয়ে ভেঙে যায়।
জি,
অথবা অনেক সময় আমরা দেখি আমাদের সমাজে একটি বিয়ে করেছেন, একটা মেয়ের দশ বছর হয়ে গেছে বাচ্চা হয় না, ছেলেটা যখন বলে আমি আরেকটা বিয়ে করব বা ছেলের ফ্যামিলি চায় ছেলেকে বিয়ে করাতে, তখন ওই মেয়ে তখন বলে যে আমি তোমার ঘর করব না, এতে কিন্তু বিয়ে ভেঙে যায়। তো মূলত বিয়ে বিচ্ছেদ ইসলামে সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবগাদুল মুবাহাতে ইনদাল্লাহি আত-তালাক, আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট যে কাজ রয়েছে, নিকৃষ্ট কাজের মধ্যে অন্যতম হচ্ছে তালাক তথা বা বিয়ে তথা বিয়ে বিচ্ছেদ।
বিচ্ছেদ,
অর্থাৎ বিয়ে বিচ্ছেদ হওয়া এটা ইসলাম কখনো সমর্থন করে না। আমরা চাইব বিয়ে বিচ্ছেদ না হয় বিয়েটাকে আমরা জোড়া লাগিয়ে দিব।
জি,
যদি তাদের মধ্যে কোনো সমস্যা হয় ইসলাহ হবে, সংশোধন হবে, কিন্তু বিয়েটা ভাঙবে না। কিন্তু আমাদের মাঝে দেখা যায় যে অনেকে যে আমি দুইটা পক্ষের মধ্যে সমতা করে দিব, জোড়া লাগিয়ে দিব বলে তারা কিন্তু টাকা খেয়ে আবার বিয়েটা ভেঙে দেয়, এমনও হয়।
ভেঙে আছে। জি,
তো এর থেকে আমাদেরকে সাবধান হতে হবে। আর বিয়ে বিচ্ছেদ নয়, বরং যাকে আমি বিয়ে করব তাকে নিয়ে থাকবো এবং জান্নাতেও আমি তাকে নিয়ে থাকবো, এটাই আমাদের হওয়া উচিত।
অনেক সময় দেখা যায় যৌতুকের টাকা নিয়েও ঝামেলা হয় সংসারের ভিতরে, এই বিষয়ে কি বলবেন? যৌতুক নিয়েও ঝামেলা হয় বা দেনমোহরের যে বিষয়টা আছে ওইটা আসলে আদায় করা কতটুকু দায়িত্ব কর্তব্য, এগুলো নিয়ে যদি একটু বলতেন।
জি জি আলহামদুলিল্লাহ। যৌতুক হচ্ছে আমাদের সমাজে একটি মারাত্মক ব্যাধি। যৌতুকের কারণে অনেক বিয়ে বিচ্ছেদ হয়, যৌতুকের কারণে অনেক পরিবারের মধ্যে অশান্তি হয়। এবং চট্টগ্রামে আপনি জানেন, বিয়ের আসরে চিংড়ি মাছ না দেওয়ার কারণে, কালো ভুনা না দেওয়ার কারণে দেখা যায় দুই পক্ষ ঝগড়া করে বিয়ে ভেঙে গেছে।
বিয়ে ভেঙে গেছে।
অথবা এই যে রমজানে রমজানে ছেলে পক্ষকে ইফতার দিতে হবে, কোরবানি দিয়ে ছেলে পক্ষকে ছাগল দিতে হবে, খাসি দিতে হবে, গরু দিতে হবে।
জি, এখন তো গরু দেয়া লাগে। জি
কেন ভাই? তুমি বিয়ে না করে তুমি ভিক্ষা করো, যৌতুক নেও, এটা তো ভিক্ষার থেকে আরও নিকৃষ্ট।
জি।
একটা মেয়ের পরিবার থেকে তুমি খাট নিলা, ফ্রিজ দিলা, টেলিভিশন নিলা, মোটরসাইকেল নিলা, তুমি কি ভিক্ষুক? তুমি কি ফকির? আমি মনে করি তুমি তো পুরুষ নামের কলঙ্ক। অর্থাৎ যৌতুককে ইসলাম সম্পূর্ণরূপে এটা নিষেধ করেছে, হারাম ঘোষণা করেছে এবং বাংলাদেশে আইনেও যৌতুক দণ্ডনীয় অপরাধ। এর থেকে আমাদেরকে ফিরে থাকতে হবে। এবং আমাদের ছেলে মেয়ে যারা রয়েছে, আমাদের বন্ধুবান্ধব যারা রয়েছে, এবং আজকে এই এশিয়ান টিভির মাধ্যমে আমি বলবো, যৌতুক নিয়ে আমরা বিয়ে করব না, যৌতুক নিয়ে আমরা বিয়ে দেব না। আমরা যদি আমাদের ছেলেদেরকে যৌতুক না নিয়ে বিয়ে করাই, মেয়েদেরকে যৌতুক না দিয়ে বিয়ে করাই, তাহলে আমাদের সমাজ এবং দেশ সুন্দর হবে ইনশাআল্লাহ।
মোহতারাম, আপনাকে সর্বশেষ যে প্রশ্নটা করবো আমরা, সেটা হচ্ছে বর্তমানে দেখা যায় বিভিন্ন জায়গায় জেনা ব্যভিচার বেড়েই যাচ্ছে, বিবাহ বহির্ভূত যে সম্পর্ক এটা বেড়ে যাচ্ছে, বিশেষ করে যুবকদের মাঝে। এই বিষয়ে আপনি একটু কি বলবেন, বিশেষ করে যুবকদের উদ্দেশ্যে?
জি আলহামদুলিল্লাহ। জেনা ব্যভিচার, জি জেনা ব্যভিচার বেড়ে যাচ্ছে, এটা শুধু যুবক নয়।
জি
আপনি অবাক হবেন, আমি দেখলাম টেলিভিশনে বাবা তার মেয়েকে ধর্ষণ করছে, আস্তাগফিরুল্লাহ। মসজিদের ইমাম মক্তবের মেয়েকে নিয়ে তার রুমে ধর্ষণ করছে। অথবা এই মাহে রমাদানে আমরা পত্রিকায় দেখছি প্রতিদিন ধর্ষণের ঘটনা ঘটছে। কেন?
এই ধর্ষণের ঘটনা ঘটার একটাই মাত্র কারণ, ইসলাম বলে যারা ধর্ষণ করবে তাদেরকে রজম করতে হবে। রজম হচ্ছে একেবারে মাটির মধ্যে পুঁথে, গলা পর্যন্ত মাটির মধ্যে পুঁথে এরপরে প্রস্তারাঘাত করে তাদেরকে পাথর মেরে মেরে ফেলতে হবে। এটা হচ্ছে জানা, ব্যভিচার বা ধর্ষকের শাস্তি।
শাস্তি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সূরা বনী ইসরাঈলে ঘোষণা দিয়েছেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। তোমরা জানা, ব্যভিচার, ধর্ষণের কাছে যেও না, নিশ্চয় এটা হচ্ছে সাআ সাবিলা, মন্দ কাজ, এবং এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য ঘোষণা, এটা নিকৃষ্ট কাজ। অর্থাৎ পৃথিবীর মধ্যে যত নিকৃষ্ট কাজ আছে এর মধ্যে অন্যতম নিকৃষ্ট কাজ হচ্ছে জেনা, ব্যভিচার। তো এই জেনা ব্যভিচার যারা করবে, ধর্ষক যারা, এ ধর্ষক কেউ কারো বাবা হতে পারে না, কারো ভাই হতে পারে না, কারো স্বামী হতে পারে না। আর এই ধর্ষণের জন্য বর্তমানে আমাদের কিছু নারীবাদী তারা দায়ী। তারা এমন এমন পোশাক পরে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কুকুর শুকুর যেমনিভাবে চলে তারা ঠিক তেমনিভাবে চলেন। আমরা একটা নারীকে দেখে তখন আমরা লজ্জা পাই, আহারে আমাদের মা, আমাদের স্ত্রী, আমাদের বোনের কথা মনে পড়ে যায়। তারা কি দেখেন, এই যে নারীবাদী বলে যারা স্লোগান দেয়, শর্ট কাপড় পরে, অথবা তারা পোশাকের স্বাধীনতা বলে গায়ের মধ্যে কোনো পোশাক রাখে না, উলঙ্গ তারা শরীর দেখায়, তারা বুঝতেই পারছে না এটা তারা কবিরা গুনাহ করছে। তাদের দ্বারা অন্য যে ছেলে আকৃষ্ট হচ্ছে বা গুনাহ তারা লিপ্ত হচ্ছে, এতে করে তো তারা জাহান্নামী হবে। অতএব আমাদেরকে এই বিষয়টা খেয়াল করতে হবে, যে সকল নারী তারা বেপর্দায় চলে তারা যেন পর্দার সাথে চলেন, পুরুষরা পাশে আমরা যেন
পাশে আমরা এটাও দেখি যে কিছু মেয়ে ধূমপান, মাদক, ইয়াবা এই সমস্ত বিষয়ে আসক্ত হয়ে যাচ্ছে, ওরাও কিন্তু মানে সমাজে বিশৃঙ্খলা তৈরি করছে।
জি আসলে এর জন্য তার পরিবার দায়ী। ধূমপান, মাদক, ইয়াবা যদি গ্রহণ করে, তার মা বাবা যদি কন্ট্রোল না করতে পারে, আপনি জানেন ওই যে ঐশী মেয়েটা তার মা বাবাকে হত্যা করেছে।
জি,
ঠিক মাদক যদি না পায়, যদি সে যারা এডিক্টেড তারা যদি তাদের খাদ্য না পায়, তাহলে তো এ ধরনের কাজ করবেই, হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়বে এবং তারা কি করবে এটা তারাও জানে না।
হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে। জি
অতএব এই মাদক শুধু নারীরা নয়, পুরুষরাও মাদক থেকে দূরে থাকতে হবে এবং ইসলাম শরীয়ত অনুযায়ী তারা বিয়ে বন্ধনে আবদ্ধ হবে। তারা বিয়ে বন্ধনে আবদ্ধ হয়ে এমনভাবে জীবনযাপন করবে, হযরত আলী মা ফাতেমা যেমনিভাবে জীবনযাপন করেছেন, আমার দয়াল নবী মা খাদিজা যেমনিভাবে জীবনযাপন করেছেন, আউলিয়া কেরাম যে পথে চলেছেন সে পথে চললেই জীবন হবে সুন্দর।
মোহতারাম, আপনি অনেক সুন্দর আলোচনা করেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে জীবন ঘনিষ্ঠ বিষয়টি নিয়ে অনেক সুন্দর আলোচনা শুনেছি। দেখতে দেখতে আজ একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।